সত্যি একটা অবাক লাগে, প্রত্যেক আমরা দীর্ঘদিন থেকে এপিআই যুক্ত হয়েছি, কিন্তু আজ অবধি আমরা আমাদের সাংগঠনিকটাকে মজবুত করতে পারলাম না।
নো ক্যামেরা।
প্রথমেই আমি বলবো, জেলা জেলা সভাপতি রয়েছেন, আজকে যখন বিশাল গগন লাকড়া সাহেব উনি জিজ্ঞেস করলেন আমাদের বিধানসভার নাম ঠিকমতো আমরা বলতে পারছি না, কিংবা নিজেদের পদগুলো আমরা ঠিকমতো মনে রাখতে পারছি না।
ᱜᱚᱝᱠᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱥᱟᱵ।
তাহলে আমরা যদি সংগঠন করি তাহলে আমাদেরকে ভালোভাবে করতে হবে, নইলে ছেড়ে দিতে হবে। কারণ বাড়ি থেকে যখন আমরা আসি, বাড়িতে বলে আসি যে আমরা আমাদের সংগঠনের মিটিংয়ে যাচ্ছি, কিন্তু মিটিংয়ে এইভাবে অনেকবার আমরা মিটিং করেছি, কিন্তু নিট ফল জিরো। তো আমি চাইবো, আমরা বহুদূর থেকে এসেছি কষ্ট করে অন্তত এই সংগঠনটাকে মজবুত করার জন্য। বিশেষ করে আমি চাইবো আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে যাতে গোটা ভারতবর্ষে কেঁপে উঠে এই A P I Ambedkar right party of India কত বড় মজবুত হবে। আমাদের আরেকটা গর্বের বিষয়, যেভাবে আমাদের ছোটখাটো আন্দোলন দেখে আমাদের কেন্দ্রীয় অধ্যক্ষ বিজয় মানকার সাহেব আসার একটা আগ্রহী প্রকাশ করেছেন, আমরা চেষ্টা করব এই ওনার স্বাগতম জানাবো এবং আমাদের এখানে জনসভা যাতে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি তার জন্য আমাদেরকে প্রত্যেক জেলার সভাপতি, সেক্রেটারি এবং যে সমস্ত পদাধিকারী পদাধিকারী রয়েছেন তাদেরকে দায়িত্ব নিতে হবে। আমাদের মিটিংগুলো ব্লকে ব্লকে করতে হবে। তাছাড়া সবাইকে দায়িত্ব নিতে হবে আমরা যাতে বিশাল সংখ্যক মানুষকে জমায়েত করতে পারি, কারণ জমায়েত না হলে আমাদের সংগঠন মজবুত হবে না। কারণ বিরোধীরা সবসময় লক্ষ্য করে যে সংগঠনে কতগুলো লোক রয়েছে, কিন্তু আমরা দেখেছি প্রত্যেকবারেই যখন আমরা মিটিং করি, আমাদেরকে যখন কোনো দায়িত্ব দেওয়া হয়, আমরা কিন্তু প্রত্যেকটা জেলায় নিজের নিজের দায়িত্বগুলো পালন করতে পারি না, নিজের পদগুলো তো মনে রাখতে পারছি না, অন্তত আমাদের লোকগুলো কোনো মিটিং হলে আমরা সেখানেও আসতে পারি না। এখন যদি আমরা দেখি প্রত্যেকটা জেলার যে পূর্ণাঙ্গ কমিটি রয়েছে, সেই কমিটির মধ্যে কিন্তু অনেকেই অনুপস্থিত। এটা সত্যিই একটা খারাপ লাগে। আমি চাইবো এর পরবর্তী মিটিংয়ে যাতে আমরা সবাই উপস্থিত হতে পারি এবং সবার সহযোগিতা অনুযায়ী আমরা এই সংগঠনটাকে যাতে আগামী এই পশ্চিম বাংলার বুকে কোনায় কোনায় ছড়িয়ে যেতে পারি, এই আশা আমি সকলের কাছে রাখবো। আর বিশেষ কিছু বললাম না, এখানে অনেক নেতা রয়েছেন যারা আজকে অধীর আগ্রহে কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে এই আমাদের পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড দুই রাজ্যের ষষ্ঠতম রাজ্য সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য এসছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাবো। আর আগামী আগামী দিনে যাতে বিশেষ করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রত্যেকটা সিটে যাতে আমরা ক্যান্ডিডেট দিতে পারি, এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
রাজ্য সেক্রেটারি মহাশয় উনি অনেক মূল্যবান এবং।